Computer delivered IELTS এর সব থেকে বড় যে অ্যাডভান্টেজটা সেটা হচ্ছে
ওয়ান স্কিল রিটেক এক্সাম. ধরেন আপনি এক্সাম দিয়েছেন,
কোনো একটা কারণে আপনার একটা মডিউলে খারাপ রেজাল্ট আসলো, কিন্তু আপনি যদি পেপার বেসড এক্সাম দেন সেই জায়গাতে ওয়ান স্কিল রিটেক এক্সাম দিতে পারবেন না। হ্যালো লাভলি ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে অনেকদিন পর আপনাদের জন্য একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে আসলাম। আজকে ডিসকাশন হবে computer delivered IELTS versus paper based IELTS. So let's get started. আজকের ভিডিওতে আমরা জানবো কম্পিউটার ডেলিভার্ড আইএলটিএস সহজ হবে নাকি পেপার বেসড আইএলটিএসটা সহজ হবে, এই বেসিক পার্থক্য এবং তাদের মধ্যে সুবিধা অসুবিধাগুলো নিয়ে জানবো। প্রথমে বলে রাখি, কম্পিউটার ডেলিভার্ড আইএলটিএস এবং পেপার বেসড আইএলটিএস এর স্পিকিং টেস্টের মধ্যে বিন্দুমাত্র পার্থক্য নেই। পার্থক্য শুধুমাত্র লিসনিং, রিডিং এবং রাইটিং এর মধ্যে। কম্পিউটার ডেলিভার্ড আইএলটিএস এর সব থেকে বড় যে অ্যাডভান্টেজটা সেটা হচ্ছে
ওয়ান স্কিল রিটেক এক্সাম. ধরেন আপনি এক্সাম দিয়েছেন,
কোনো একটা কারণে আপনার একটা মডিউলে খারাপ রেজাল্ট আসলো, কিন্তু আপনি যদি পেপার বেসড এক্সাম দেন সেই জায়গাতে ওয়ান স্কিল রিটেক এক্সাম দিতে পারবেন না। কিন্তু আপনি যদি কম্পিউটার ডেলিভার্ড এক্সাম দেন, যে মডিউলে আপনার খারাপ আসছে ওই মডিউলে আপনি আবার রিটেক এক্সাম দিতে পারবেন। এজন্য আপনাকে পুনরায় আবার ফুল টেস্ট দেওয়া লাগবে না। তো এটা দিতে হলে আপনাকে অবশ্যই কিছু ক্রাইটেরিয়া মেনটেন করতে হবে। আপনার কম্পিউটার ডেলিভার্ড এক্সাম দেওয়ার ষাট দিনের মধ্যে এটা দেওয়া লাগবে এবং এখানের জন্য আলাদা চার্জ আছে। নর্মালি হচ্ছে চোদ্দ থেকে পনেরো হাজার টাকার মতো চার্জ করা হয়। আরো একটি বড় অ্যাডভান্টেজ হচ্ছে, যদি আপনি কম্পিউটার ডেলিভার্ড এক্সাম দেন আপনার রেজাল্টই আপনি পেয়ে যাবেন ওয়ান টু ফাইভ ডেজ এর মধ্যে। আমি যখন কম্পিউটার ডেলিভার্ড এক্সাম দিয়েছিলাম আমার একদিনের মধ্যে রেজাল্ট চলে আসে। আমি ধরেন আজকে সন্ধ্যার দিকে এক্সাম দিয়েছিলাম, আগামীকালকে ঠিক সন্ধ্যার দিকে আমি রেজাল্ট পেয়ে গেছিলাম। সো আমি পাওয়ার পর একটু স্ট্রেঞ্জ হয়েছি যে এটা আদৌ আমি কি আসলে ফাইনাল টেস্ট দিয়েছি নাকি মক টেস্ট দিয়েছি। সো এটা আমার কাছে খুব বেশি কনভিনিয়েন্ট মনে হয়েছে। আপনি ডাউনলোড দিয়ে সেটা দিয়ে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। সর্বশেষ মডিউলগত যে ডিফারেন্সগুলো আছে, বিশেষ করে লিসনিং, রিডিং এবং রাইটিং এর জন্য, প্রত্যেকটা মডিউলের জন্য আমি আলাদা আলাদা ভিডিও বানাবো এবং আপনারা বেসিক পার্থক্য, বিশেষ করে কম্পিউটার ডেলিভার্ড এক্সাম এবং পেপার বেসড এক্সামের মধ্যে কি কি রয়েছে তা খুব ভালো করে জানতে পারবেন। তবে আমার পারসেপশন থেকে আমি যদি মনে করি সব থেকে বেশি অ্যাডভান্টেজ হচ্ছে কম্পিউটার ডেলিভার্ড এক্সাম দেয়া, কারণ আমার লাইফে আমি দুটার এক্সপিরিয়েন্স করেছি, পেপার বেসড এক্সাম এবং কম্পিউটার ডেলিভার্ড এক্সাম। তাই এই বিষয়ে জানার জন্য যারা কম্পিউটার ডেলিভার্ড এক্সাম এবং পেপার বেসড এক্সামের ডিফারেন্সটা জানতে চান, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং আমার ফেসবুক চ্যানেল থেকে দেখে থাকলে সেটা ফলো দিয়ে রাখতে পারেন। বিস্তারিত জানার জন্য এই চ্যানেলটা আপনারা ফলো দিবেন এবং একই সাথে আমি ধারাবাহিকভাবে লিসনিং, রিডিং এবং রাইটিং এর মধ্যে যে ডিফারেন্সগুলো আছে সেগুলোর ভিডিও আপলোড করব। Thank you so much.